হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমিও চা খেয়ে নিচ্ছি আর গৌতমকেও দিয়ে দিয়েছি।
উঠ রে, তো সকাল হয়নি নাকি? খেলতে না গেলে তো বেশ আরামসে ঘুমাস। কই রে?
আর তারপর দুটো বিছানা একটু বাগিয়ে নিলাম ভালো করে। আর এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর মা এদিকে টুকিটাকি কিছু করে গেছে। আর এদিকে পাউরুটি এনে দিয়েছে, পাউরুটির টোস্ট করব সকালবেলার আজকে জলখাবারে। আর এদিকে মাছের ডিম এনেছে, ডিমের টোস্টটাও করে ফেলছি। আর এদিকে মাছের ডিমটাও বেছে রেখে দেবো, পেঁয়াজ কুচি রসুন কুচি করে রেখেছি। আর টুকিটাকি কাজ করেই আমি চলে যাব হসপিটাল। সব কাজ করা হয়ে গেছে, আর এদিকে আমি রেডিও হয়ে নিয়েছি। তো যা গরম আর ওইখানটা যা নোংরা, আমি এসেই চান করব, এখন আর চান করে যাচ্ছি না। আর এই দেখো চুড়িদারগুলো একটুখানি টানটানি হচ্ছে, একটু লজ্জাও লাগছে। তো লজ্জার কিছু নাই, মা হওয়া তো গর্বের বিষয়, লজ্জার বিষয় তো আর নয়। সেদিনকে বলেছিল ইঞ্জেকশান দেবে, আজকে আবার বলছে না দেবে না। তো যাই হোক, গোটা প্রেগনেন্সিতে মাত্র দুটো ইঞ্জেকশানই থাকে হসপিটালে। আর এদিকে বিপি চেক করলো, ইউরিন টেস্ট করলো, ওয়েটটা মাপলো, এগুলো হলো। যাই হোক, তারপর দেখিয়ে আবার ঘর চলে এলাম। ও বাবা, ঘরে এসে দেখি মনা চানই করেনি। ওকে বলে গেছিলাম যে জামা প্যান্ট রেডি করে যাচ্ছি, চানটা করে নিবি, তো করলোই না। তো একটু বিরক্তিই লাগলো, ছেলে একটাও কথা শোনে না। বিছনা কেমন করে রেখেছিল সব আবার গোছালাম, আমি চান টান করে নিলাম, ঠাকুর প্রণামও করে নিলাম। আজ এত কিছু রান্না হয়েছে সেই জন্য ভাতটা কমই নিয়েছি, এমনিতেও যদি বা আমি ভাত কমই খাই। দেখো বরবটি আলুর তরকারি, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, মাছের ডিমের বড়া ভাজা, মাছের ডিমের টক যেটা আমার খুবই প্রিয়, মুসুরির ডাল, মাছ ভাজা আর আম। বাপরে, এত খাবার! খাবার খেয়ে একদম পেট ভরে গেল। যাই হোক, সবারও খাওয়া হয়ে গেল, গৌতম আমার মায়ের সবারই হয়ে গেল। আর এদিকে সেরকম আজকে বিশেষ কিছু খাবো না, ফলের মধ্যে শুধু একটা মৌসম্বিই খেলাম, পেট যা ভরে গেছে। আর এদিকে গ্যাস ট্যাসও মোছা হয়ে গেছে, কাপড় জামাও তুলে নিয়েছি। এদিকে নিচে একবার যাই, দেখা করে আসি। ওই পুচকিটা ইঞ্জেকশন নিয়েছে দেখতে, আর মনাকেও ডাকতে। এই লোহার আলমারিটাতে থাকে আমার কিছু ওয়েস্টার্ন ড্রেসেস, যেটা বিয়ের আগেও কিছুগুলো আছে জামা ওয়েস্টার্ন ড্রেস। আর এখানে থাকে আমার চুড়িদারগুলো। কত শাড়ি চুড়িদার লোককেও দিয়ে দিয়েছি।
আর এই কাঠ আলমারিতে থাকে আমার কিছু কুর্তি, লেগিংস, ওড়না এসবই থাকে। তো আর তোমরা শাড়ির কালেকশন তো দেখেইছো, ভালো শাড়িগুলো কোনো দিন এক সময় করে দেখিয়ে দেবো। তারপর ওকে পড়াতে পড়াতে 10টা 20 মতন বেজে গেল। আর ও বললো আজকে ঝালমুড়ি খাবে, সেই জন্য সব দিয়ে ঝালমুড়ি মেখে দিলাম। আর আমিও ঝালমুড়িই খাচ্ছি রাত্রেবেলায়। চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। টাটা।